জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব দু হাজার পঁচিশ সাল সরস্বতী পুজো। সেই সরস্বতী দেবীর যে আমরা পুজো পাঠ করি, আরাধনা করি, হয়তো সবাই, এমন কোনো মানুষ নেই যে সরস্বতী দেবীর পুজো পাঠ করেনি। সেই সরস্বতী পুজোর অনুষ্ঠানে সরস্বতী পুজো যদি আমরা পাঁচালী পাঠ করি, অনেকাংশে কিন্তু আমাদের দেবী কৃপা করে আমাদের উপরে অনেক কিন্তু তার কৃপা দৃষ্টি বর্ষণ করে। সেই আজকের আলোচনা, কিভাবে আপনারা এই সরস্বতী দেবীর পাঁচালী পাঠ করবেন এবং পাঠ করার আগে কি নিয়ম আছে। পাঠ করার অবশ্যই কিন্তু পূর্ব দিকে মুখ করে বসতে হবে, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে, যখনই তোমরা সব এই পাঁচালী পাঠ করবে অবশ্যই প্রথমে বলতে হবে কথাটি যে গ্রন্থের আরম্ভ করি মঙ্গল আচরণ, গুরু বৈষ্ণব ভগবান তিনি শরণ, তিনি শরণে হয় সর্ববিঘ্ন বিনাশন, অনায়াসে হয় মোর বাঞ্ছিত পূরণ। ঠিক আছে, এই আগে কিন্তু এই কথাগুলো বলে নিতে হবে, তারপরে পাঠ করতে হবে। সরস্বতীর পাঁচালী। প্রণাম করিনু সরস্বতীর চরণে, যার পূজা করেছিল দেবাসুরগণে, যার কৃপা বলে মূর্খ হয় জ্ঞানবান, তাহা তার জন্ম বিবরণ শুনমতিমান। নারায়ণ ছিল যবে অনন্ত শয্যাতে, প্রকৃতির সৃষ্টি হয় বাম অঙ্গ হতে। একই একই প্রকৃতি পরে নানা স্ত্রী নানা মূর্তি হয়, তারে রূপ সরস্বতী জানিবে নিশ্চয়। যেবা করে তার পূজা এই ভূমণ্ডলে, চারিবে সর্বশাস্ত্র তার করতলে। মাঘ মাসে শুক্লপক্ষে পঞ্চমী তিথিতে, বিদ্যারম্ভ পূর্বে তারে পূজিবে ভক্তিতে। পূর্ব দিনে হবিষ্যান্ন করিয়া গ্রহণ, শ্রীপঞ্চমী দিনে তার করিবে অর্চন। শ্রদ্ধা সন্ধ্যা বন্দনাদি ক্রিয়া করি সমাপন, মনোমত ঘট এক করিবে স্থাপন। গণেশাদি পঞ্চদেবে পূজিবে তারপরে, করিবে দেবীর পূজা অতি ভক্তি ভরে। নৈবেদ্যাদি দিবে যাহা শুনি মূর্তিমান, ক্ষীর ছানা মিষ্টানাদি করিবে প্রদান। শ্বেত পদ্ম কিংবা তারে শ্বেত পুষ্প দিবে, নববস্ত্র দিয়া তারে যতনে পূজিবে। শঙ্খ আভরণ আদি সুগন্ধি চন্দন, শ্বেত পুষ্প মাল্য তারে করিবে অর্পণ। নানাবিধ ফলমূল সাজায়া যতনে, করিবে দেবীর ধ্যান ভক্তিযুক্ত মনে। শ্বেতবর্ণা হাস্যময়ী অতি মনোহরা, রতন ভূষণ তার সর্ব অঙ্গ ধরা। কোটিচন্দ্র প্রভা তিনি করেন ধারণ, শ্বেত বস্ত্র পরিধানে শ্বেত পদ্মাসনা। ব্রহ্মা বিষ্ণু আদি করে দেবতা করে নিরনিকর, অর্চন করিবে তারে হয়ে একত্তর। অসুর দানবতার যত নরগণ, ভক্তি ভরে সবে তারে করেন অর্চন। ওং ঐং সরস্বত্যৈ নম এই অষ্টাক্ষর, ভক্তি ভরে সাধ্যমতে জপ নিরন্তর। এই মন্ত্র যেই জন জপে ভক্তি ভরে, দেবী বড় পুত্র হয় জানিবে সংসারে। পূর্বকালে এই মন্ত্র ভগীরথী তীরে নারায়ণ দিয়াছিল বাল্মীকি ঋষিরে। পুষ্করে শুক্রকে দেন ভৃগু মহামতি, মরীচির কাছে পান দেবগুরু বৃহস্পতি। ভৃগুরে এই মন্ত্র দেন দেব পদ্মাসন, জরৎকারী আস্তিকের করেন অর্পণ। কলিযুগে কালিদাস মহামূর্খ ছিল, দেবীর কৃপায় মহাকবি যে হইল। বাক্যেরও দেবতা তিনি বাগদেবী নাম, যাহার কৃপা কথা বলি অবিরাম। মন্ত্রতন্ত্র যাহা কিছু সংসার ভিতরে, সকলই অসার যদি বাক্য নাহি স্ফুরে। মনুষ্য হইয়া যেবা না পূজে তাহারে। এই হচ্ছে মা সরস্বতী দেবীর পাঁচালী। হয়তো আমি একটু তাড়াতাড়ি স্পিডে পড়ার চেষ্টা করছিলাম, যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে অবশ্যই ক্ষমা করে দেবেন। ঠিক আছে, এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।